আসসালামু আলাইকুম। আমরা আবার একাডেমিক ক্লাসে ফিরে আসছি। বোটানি প্রথম অধ্যায় কোষ এবং কোষের গঠন আমরা পড়তেছিলাম। তো সেখানে গত ক্লাসে আমরা পুরো ছকটা পড়ছি যে একটা উদ্ভিদ কোষকে কিভাবে ভাগ করা হয়। হ্যাঁ, সেখানে কিছু জড় উপাদান ছিল এবং সজীব উপাদান ছিল। তো জড় উপাদানের মধ্যে দুইটা জিনিস ছিল, একটা হলো কোষ প্রাচীর আর একটা হলো কোষস্থ নির্জীব বস্তু যাদের জীবন নাই। তো সেই কোষ প্রাচীর নিয়েই আসছি, যেটাকে আমরা ইংলিশে বলবো cell wall. তো এটাতে মজার ব্যাপার আছে যে কোষ প্রাচীর কে আবিষ্কার করছেন, ও তো আগেই বলে দিয়ে আসছিলাম যে রবার্ট হুক আবিষ্কার করছেন, আর কোনো কাহিনী নাই। তো কোষ প্রাচীরের এটা একটা সিকিউ এর পারফেক্ট জায়গা। হ্যাঁ, সিকিউ এর জন্য পারফেক্ট জায়গা, কারণ এই জায়গাতে কোশ্চেন তিনটা। এক, কোষ প্রাচীরের ভৌত গঠন বলে একটা কথা আছে, তারপরে কোষ প্রাচীরের রাসায়নিক গঠন বলে কথা আছে, রাসায়নিক গঠন, আর আছে কোষ প্রাচীরের সূক্ষ্ম গঠন, সূক্ষ্ম গঠন। তো তোমার তিনটাই আসতে পারে আলাদা আলাদা ভাবে। যদি কম মার্কের জন্য আসে, যে 2 মার্ক বা 3 মার্কের জন্য আসে, তখন যে কোনো একটা দিতে পারে। হ্যাঁ, আর 4 মার্কের জন্য যদি হঠাৎ করে কোশ্চেন দেয় যে কোষ প্রাচীরের গঠন বর্ণনা করো, তখন কিন্তু তিনটাই তোমার ছোট ছোট করে লিখতে হবে। তাহলে প্রথমেই আসি আমরা ভৌত গঠন। আগেই বলছি কোষ প্রাচীর একটা জড় উপাদান। তো ভৌত গঠনের ক্ষেত্রে একটা চিত্র আঁকতে হবে। তো কোষ প্রাচীরের একবারে মাঝে একটা পর্দা থাকে, যে পর্দার নাম হলো মধ্য পর্দা। আমরা একটু কাজ করি, এটা একটু মোটা করে দেখাই তাহলে ভালো হবে। হ্যাঁ, এই হলো আমার মধ্য পর্দা, দেখো একটু মোটা করে দেখাইছি। হ্যাঁ, এর বাইরে মধ্যপর্দা একবারে মাঝখানে থাকে। হ্যাঁ, মধ্যপর্দা তোমাদের বইয়ের মতো যদি চিত্র আঁকো তাহলে এইদিকেও একটু বাড়ায় দেওয়া হয়েছে। আচ্ছা, এরপরে এর বাইরে এক স্তর বিশিষ্ট থাকে প্রাথমিক প্রাচীর। এই হলো আমার প্রাথমিক প্রাচীর। দেখো এই যে নীল কালার আমি দিলাম প্রাথমিক প্রাচীর, এপাশে আবার এপাশেও দিলাম। এই হলো আমার প্রাথমিক প্রাচীর। আর একটু বড় করে দিলে মনে হয় পুরাটাই হয়ে যাবে, আর একটু বড় করে দিই। হ্যাঁ, প্রাথমিক প্রাচীর, এই প্রাথমিক প্রাচীর আমার এদিক দিয়ে বাড়াই দিলাম, প্রাথমিক প্রাচীর এদিকেও থাকবে, এই যে প্রাথমিক প্রাচীর, প্রাথমিক প্রাচীর। আর মাঝখানে ছিল কি বলতো, এই যে মধ্যপর্দা ছিল মাঝখানে, মধ্যপর্দা, এই যে সাদা মধ্যপর্দাটা। তার বাইরে আমরা 3 স্তর বিশিষ্ট পাবো সেকেন্ডারি প্রাচীর। এই যে সেকেন্ডারি প্রাচীর, এক স্তর, দুই স্তর এবং 3 স্তর, এভাবে দেখাইলাম 3 স্তর বিশিষ্ট। এখানেও ঠিক একই, এই যে 3 স্তর বিশিষ্ট, এক স্তর, দুই স্তর, তিন স্তর, 3 স্তর বিশিষ্ট সেকেন্ডারি প্রাচীর। এই পাশেও দেখাই দিই, এক স্তর, দুই স্তর, তিন স্তর। আচ্ছা, তাহলে এই হলো আমার মধ্য কোষ প্রাচীরের একবারে ভৌত গঠন যেটা পড়তেছি। তো কি পাইলাম ভৌত গঠনে? মাঝখানে যে সাদা পর্দাটা থাকবে, মাঝখানে যে সাদা পর্দাটা, এটা হলো আমার মধ্য পর্দা, মাঝখানে আছে তাই হলো মধ্য পর্দা। তাহলে প্রথম গঠন হলো মধ্য পর্দা, মধ্য পর্দা। এরপরে বাইরে এই যে নীল যেটা দিছি, এটা হলো আমার প্রাথমিক প্রাচীর, প্রাথমিক প্রাথমিক প্রাচীর, প্রাথমিক প্রাচীর। এইভাবে আলাদা আলাদা করে লিখবে, তাহলে প্রশ্নের উত্তর সুন্দর হয়। আর তার বাইরে এই যে লাল যে দিছি, এটা হলো আমার সেকেন্ডারি প্রাচীর, সেকেন্ডারি প্রাচীর, সেকেন্ডারি প্রাচীর। এই তিনটা জিনিস এখানে পাওয়া যায়, তিনটা জিনিস এখানে পাওয়া যায়। এই যে সেকেন্ডারি প্রাচীর এখানে দিলাম, ওই ওপাশের মতোই আর কি, তিন স্তর বিশিষ্ট সেকেন্ডারি প্রাচীর, 1 2 আর হলো 3। হ্যাঁ, আচ্ছা, বোর্ডে আঁকছি তো এই জন্য এতটা সুন্দর হয় না, কিন্তু এই চিত্র এমনি সুন্দর হয়, এত প্যারা নেওয়ার কিছু নাই। আচ্ছা, তো এবার দেখো এই যে মধ্যপর্দা, মধ্যপর্দাটার ইংরেজি কি হবে? Middle lamellae. মধ্যপর্দা গঠিত হয় কি কি দিয়ে? এটা আমরা প্রায় ভুল করি, কি কি দিয়ে গঠিত, এমসিকিউ তো আসে তো। তো তুমি মনে রাখবা যে একটা মধ্যবিত্ত ফ্যামিলি যদি চলতে হয় সেক্ষেত্রে প্রপার ফ্যামিলি প্ল্যানিং লাগবে, ফ্যামিলি প্ল্যানিং না হলে পরিবারটা চলতে পারবে না। তো ফ্যামিলি প্ল্যানিং তার মানে এফ এবং পি এই দুটো মিলে একসাথে আমার তৈরি করে মধ্যপর্দা। F plus P, F plus P, F plus P একসাথে মিলে আমার তৈরি করে মধ্যপর্দা, এফ প্লাস পি। তার মানে সাইটোপ্লাজম থেকে, সাইটোপ্লাজম, এই যে আমাদের কোষে যে সাইটোপ্লাজম আসে, সেই সাইটোপ্লাজম থেকে আসবে আমার ফ্রাগমোপ্লাস্ট। যদিও বানানটা পি দিয়ে, আমি এখানে এফ দিয়ে মনে রাখবো ফ্যামিলি প্ল্যানিং মনে রাখার জন্য। সাইটোপ্লাজম থেকে আসলো ফ্রাগমোপ্লাস্ট এবং গলগি বডি থেকে আসলো পেকটিন জাতীয় ভেসিকল। এই দুটো পদার্থ একসাথে মিলে আমার তৈরি করে মধ্যপর্দা। ক্লিয়ার কথা? তো মধ্যপর্দা তৈরি করবা মধ্যবিত্ত ফ্যামিলি, ফ্যামিলি প্ল্যানিং লাগবে, প্রপার ফ্যামিলি প্ল্যানিং দিয়ে। এফ প্লাস পি, সাইটোপ্লাজম থেকে আসে ফ্রাগমোপ্লাস্ট, গলগি বস্তু থেকে আসে পেকটিন জাতীয় ভেসিকল। এখন তোমরা বলবা যে ভাইয়া আমরা তো এটা পেঁচায় ফেলবো, কোনটা কোথা থেকে আসে, পেঁচা বানান। সাইটোপ্লাজম একটা বড় জায়গা, তাই সাইটোপ্লাজম থেকে বড় জিনিসটাই আসবে, ফ্রাগমোপ্লাস্ট বড় বানান। গলগি বস্তু একটা ছোট অঙ্গাণু, তাহলে সেখান থেকেও আসবে ছোট জিনিস, পেকটিন বা চার অক্ষরের বানান। তাহলে বানানের সাইজ দেখেই আমি এটা জীবনও ভুল করবো না, ঠিক আছে? আচ্ছা, এবারে আসি প্রাথমিক প্রাচীর। প্রাথমিক প্রাচীর গঠিত হয় C plus H plus G, CHG CHG CHG, মানে সেলুলোজ, হেমিসেলুলোজ এবং গ্লাইকোপ্রোটিন। সেলুলোজ, হেমিসেলুলোজ এবং গ্লাইকোপ্রোটিন। সেলুলোজ, হেমিসেলুলোজ এবং গ্লাইকোপ্রোটিন। হ্যাঁ, সেলুলোজ তো আমরা সবাই জানি, একটু পরে আমি সেলুলোজ নিয়ে বিশাল জ্ঞান দান করব। হেমিসেলুলোজ অর্ধেক সেলুলোজ, সেলুলোজের মতোই পদার্থ আর কি। আর গ্লাইকোপ্রোটিন, গ্লাইকো মানে কার্বোহাইড্রেট, গ্লাইকো ওয়ার্ডটা কার্বোহাইড্রেট থেকে আসছে, গ্লাইকোজেন, গ্লুকোজ এরকম। আর প্রোটিন মানে প্রোটিন, মানে গ্লুকোজ আর প্রোটিন একসাথে হয়ে আমার, সরি, কার্বোহাইড্রেট এবং প্রোটিন একসাথে হয়ে গ্লাইকোপ্রোটিন তৈরি করে। এই তিনটা পদার্থ নিয়ে প্রাথমিক প্রাচীর। প্রাথমিক প্রাচীর কয় স্তর বিশিষ্ট হয়? প্রাথমিক প্রাচীর কয় স্তর বিশিষ্ট হয় বলো? প্রাথমিক প্রাচীর হয় এক স্তর বিশিষ্ট। কত? এক স্তর বিশিষ্ট হবে, এক স্তর বিশিষ্ট হবে প্রাথমিক প্রাচীর। এবং তার পুরুত্বটাও তোমরা একটু বই থেকে দিয়ে দেখে নিবা যে 1 থেকে 3 মাইক্রোমিটার পুরু হয়। বোঝা গেছে? 1 থেকে 3 মাইক্রোমিটার পুরু হয়। এবার আসি আমাদের লাস্ট যেটা, সেটা হলো সেকেন্ডারি প্রাচীর। সেকেন্ডারি প্রাচীর প্রাথমিক প্রাচীরের বাইরে হবে। সেকেন্ডারি প্রাচীর 3 স্তর বিশিষ্ট হয়, আগেই পড়ে ফেললাম স্তরটা, 3 স্তর বিশিষ্ট হয়। পুরুত্ব হয় 5 থেকে 10 মাইক্রোমিটার, 5 থেকে 10 মাইক্রোমিটার। তাহলে প্রথম কথা হলো ভাইয়া, তাহলে সেকেন্ডারি প্রাচীর তৈরি হবে কি দিয়ে? আপনি তো প্রত্যেকটার ক্ষেত্রেই বলছেন, এটার ক্ষেত্রেও বললাম সেকেন্ডারি প্রাচীর তৈরি হবে সেলুলোজ, সেলুলোজ এবং পেকটিন দিয়ে, সেলুলোজ এবং পেকটিন দিয়ে। তবে কিছু কিছু ক্ষেত্রে লিগনিন, সুবেরিন এগুলোও যুক্ত হতে পারে। এখন এই গঠন থেকে আমরা বলতেই পারি যে কোষ প্রাচীরে সবচেয়ে বেশি উপাদান থাকবে আমার এই যে সেলুলোজ। আসলে কোষ প্রাচীর তৈরি হয় মেইনলি সেলুলোজ দিয়ে। এই যে ফরম্যাটটা আমি দিলাম তোমাকে পড়ার, তুমি পরীক্ষার হলেও এভাবেই করে লিখবা, তবে CHGFP ভাবে না, ফুল বানানটা লিখতে হবে, তাহলে আমাদের ভৌত গঠনটা শেষ হয়ে যাবে। আরো কিছু এক্সট্রা পড়া আছে, যেমন এই দেখো, এই যে মধ্য পর্দা, এই যে চিত্রটা, এখানে এই জায়গাটা কিন্তু কিছুই নাই। তো এই জায়গাটা যেহেতু কিছু নাই, এই জায়গাটাকে বলা হয় কূপ এলাকা, কূপ, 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 এখানে কূপ, কূপ এলাকা। তো এই কূপ এলাকায় কখনোই প্রাথমিক প্রাচীর গঠিত হয় না, কিন্তু যদি মনের ভুলে হঠাৎ করে সেকেন্ডারি প্রাচীর তৈরি হয়, তখন কূপটা হয়ে যায়, দেখো পুকুর, এটা একটা পুকুর, কূপ পার হয়ে গেছে, এই যে পার, তখন কূপটা পার যুক্ত। তোমাদের বইয়ে কোনো একটা এডিশনে বা মাজদা ম্যাডামের বইয়ে মনে হয় লেখা আছে যে কূপ পার যুক্ত বা পারবিহীন হতে পারে, বর্ডার্ড মানে পুকুরের পার থাকে না, সেরকম পুকুরের পার হতে পারে, কারণ প্রাথমিক প্রাচীর নাই। এখন ভাইয়া সেকেন্ডারি প্রাচীর কি সব জায়গাতে তৈরি হবে? না। দেখো, অধিক মাত্রায় বিপাকীয় কোষ এবং ভাজক কোষ, মানে যারা একটু পরপরই বিভাজিত হয়, সেই সব কোষের ক্ষেত্রে এই প্রাথমিক প্রাচীর পর্যন্তই গঠিত হয়, সেকেন্ডারি প্রাচীর পর্যন্ত যাইতে পারে না, কারণ অত সময় তো নাই, হ্যাঁ, তার আগেই বিভাজিত হয়ে গেছে। তাহলে কোন কোন কোষে সেকেন্ডারি প্রাচীর গঠিত হয় না, এটা প্রায় আসে পরীক্ষায় এমসিকিউতে, যে অধিক মাত্রায় বিপাকীয় কোষ এবং ভাজক কোষে সেকেন্ডারি প্রাচীর তৈরি হয় না। আচ্ছা, হয়ে গেল। এবার এখানে কিছু একটা মজার কোশ্চেন করবো, সেটা হলো আমি যদি বলি যে প্রাথমিক প্রাচীর, প্রাথমিক মানে তো এক, তাহলে প্রাথমিক প্রাচীর কোষ প্রাচীরের কত নম্বর স্তর? তো তোমরা সবাই উত্তর করবা প্রথম স্তর। ভুল, প্রথম স্তর হলো মধ্যপর্দা, প্রথম স্তর হলো মধ্যপর্দা, কারণ এটাই ফার্স্ট। তারপরে প্রাথমিক প্রাচীর নাম প্রাথমিক হলেও সে আসলে দ্বিতীয় স্তর, এই যে বাইরে আছে। আর তার বাইরে সেকেন্ডারি প্রাচীর, সেকেন্ডারি মানে দুই বুঝি, কিন্তু দুই হলেও সেটা আসলে তৃতীয় স্তর। তাহলে কোষ প্রাচীরের তৃতীয় স্তরকে, কোষ প্রাচীরের দ্বিতীয় স্তরকে, কোষ প্রাচীরের প্রথম স্তরকে, এটা আসলে পারা লাগবে। আমাদের ভৌত গঠনটা কমপ্লিট। ও আরেকটা জিনিস বলে দিই, সেটা হলো এই যে দেখো এই একটা কোষ, এই একটা কোষ উদ্ভিদ কোষ, এই একটা কোষ, সাথেই তো আরেকটা উদ্ভিদ কোষ থাকে, বেনজিনের মতো এভাবেই থাকে। তো যখন এরকম থাকে তখন এই কোষ প্রাচীরের মাঝখানে তো কূপ এলাকা থাকে, তাই না? এই যে কূপ এলাকাগুলো থাকে, কূপ এলাকাগুলো এরকম পাশাপাশি থাকে, এখানে আরেকটা কোষ আছে, এখানে আরেকটা কোষ আছে। তো এই যে কূপ এলাকাগুলো পাশাপাশি থাকে, তাহলে দেখো এই কূপ এলাকা দুইটা একসাথে মুখোমুখি হয়, এর কূপ এলাকা এবং এর কূপ এলাকা একসাথে মুখোমুখি হয়, এবং এই মুখোমুখি দুইটা কূপ একসাথে হওয়াকে বলা হয় পিট পেয়ার। পিট পেয়ার ভাই, কূপের ইংরেজি হলো পিট, পিট, PIT, পিট, পিট মানে কূপ। ওই যে আমাদের পরিপাক যখন পড়াবো বা পড়াইছিলাম তোমাদের, একটু ফ্রি ক্লাস নিয়েছিলাম, তো পরিপাকেও গ্যাস্ট্রিক গ্রন্থি থাকে, গ্যাস্ট্রিক পিটে মানে গ্যাস্ট্রিক কূপে, কূপ এলাকা এরকম কূপ, সেখানে এইটা থাকে। তাহলে পিট পেয়ার জিনিসটা আমরা জানছি যে দুইটা কোষের পাশাপাশি একসাথে থাকলে তখন কূপগুলো মুখোমুখি থাকে, এটাকে পিট পেয়ার বলা হয়। আশা করি ভৌত গঠন নিয়ে আর কারো কোনো সমস্যা হওয়ার কথা না। এবারে আসি রাসায়নিক গঠন, কোষ প্রাচীরের রাসায়নিক গঠন। রাসায়নিক গঠন তো এখানেও এভাবেই দিতে হবে যে এই যে মধ্যপর্দা, সেই মধ্যপর্দাতে কি কি রাসায়নিক উপাদান থাকে। মধ্যপর্দায় সবচেয়ে বেশি পরিমাণে থাকে পেকটিক অ্যাসিড। পেকটিক অ্যাসিড, এই পেকটিক অ্যাসিডটাই আসলে ওই যে ফল যখন পাকে তখন ফল নরম হয়ে যায় না, এই পেকটিক অ্যাসিড গলে যায়, এই কারণেই ফল নরম হয়। মধ্যপর্দায় সবচেয়ে বেশি পরিমাণে থাকে পেকটিক অ্যাসিড। এছাড়াও থাকে দুইটা লবণ, একটা হলো ক্যালসিয়াম পেকটেট, বইয়ে বাংলায় আছে আমি একটু ইংলিশে লিখলাম, এবং ম্যাগনেসিয়াম পেকটেট, পেকটেট, এই দুইটা লবণ আছে যে দুইটাকে একসাথে বলা হয় পেকটিন। তাহলে ক্যালসিয়াম পেকটেট এবং ম্যাগনেসিয়াম পেকটেট এই দুইটাকে একসাথে বলা হয় পেকটিন। এই দুটো উপাদানও থাকে। আর অল্প পরিমাণে, খুব সামান্য পরিমাণে থাকে প্রোটোপেকটিন। প্রোটোপেকটিন, ভাই প্রোটো ছোট অল্প, এভাবে মনে রাখো। ভাই মনে রাখার বহুত টেকনিক আছে, কিন্তু তোমরা এটা মানে চিন্তা করো না, তোমরা খালি মুখস্থ করো, মুখস্থ করার দরকার কি। তাহলে সবচেয়ে বেশি পেকটিক অ্যাসিড এছাড়াও থাকে ক্যালসিয়াম পেকটেট এবং ম্যাগনেসিয়াম পেকটেট দুটা লবণ। এই যেমন ক্যালসিয়াম সালফেট, ক্যালসিয়াম ফসফেট, ওরকম লবণ, এই দুটা লবণ থাকে। আর দুইটাকে একসাথে বলা হয় পেকটিন, এবং অল্প পরিমাণে থাকে প্রোটোপেকটিন। মধ্যপর্দার গঠন শেষ, রাসায়নিক গঠন। এরপরে প্রাথমিক প্রাচীরে কি থাকে বলছিলাম? প্রাথমিক প্রাচীরে থাকে ভৌত গঠনে কি বলছিলাম বলো? যে সেলুলোজ থাকবে, হেমিসেলুলোজ থাকবে এবং গ্লাইকোপ্রোটিন থাকবে। সেলুলোজ নিয়ে একটু পরে আমরা বিশাল গবেষণা করব, এটা এত টেনশন করার কিছু নেই, সেলুলোজ সবচেয়ে বেশি পরিমাণে থাকে। এখানে আমরা আলোচনা করি এই হেমিসেলুলোজ সম্পর্কে। হেমিসেলুলোজ তো কি কি ধরনের হেমিসেলুলোজ থাকে, নামগুলো খুব সুন্দর, আমার কাছে ভালো লাগে। জাইলেন্স, অ্যারাবেন্স, মানে অ্যারাবিয়ান থেকে আসছে আর কি, হ্যাঁ, জাইলেন্স, অ্যারাবেন্স, গ্যালাকটেন্স, গ্যালাকটেন্স, এই নামগুলো ধারী আমার হেমিসেলুলোজ থাকে। এখন এই হেমিসেলুলোজ গুলো এক একটা এরকম, এই একটা হেমিসেলুলোজ, এই একটা হেমিসেলুলোজ, এই একটা। তো প্রাচীর গঠনের ক্ষেত্রে এগুলাকে যুক্ত করতে হয়, মানে একটার সাথে একটা লিঙ্ক আপ করতে হয়, যেটাকে বলে ক্রস লিঙ্ক। তো এইখানে জাইলোগ্লুক্যান নামক হেমিসেলুলোজ থাকে, যেটা তোমার প্রাচীর গঠনে ক্রস লিঙ্ক হিসেবে কাজ করে। দেখো আমি একটা জিনিসে গোল্লা দিছি যে গ্লু, গ্লু মানে কি রে বাবা? গ্লু মানেই তো আঠা, আর আঠা দিয়েই তো তুমি জোড়া লাগাবা, তাই ক্রস লিঙ্ক হিসাবে কে কাজ করে এটা ভুল হওয়ার কোনো চান্স নাই। তাহলে জাইলোগ্লুক্যান নামক হেমিসেলুলোজ প্রাচীর গঠনে ক্রস লিঙ্ক হিসাবে কাজ করে, ভুল হওয়ার কোনো চান্স নাই। এখান থেকে অনেক এমসিকিউ পড়ি অ্যাডমিশন টেস্টে আসছে, নিচের কোনটি হেমিসেলুলোজ, নিচের কোনটি প্রাচীর গঠনে ক্রস লিঙ্ক হিসাবে কাজ করে, অনেক কিছু আসছে, ঠিক আছে। আচ্ছা, লাস্ট যেটা আমাদের বাকি আছে সেটা হলো, আর গ্লাইকোপ্রোটিন তো গ্লাইকোপ্রোটিন, উনি কথা নেই। সেকেন্ডারি প্রাচীর, সেকেন্ডারি প্রাচীর, সেকেন্ডারি প্রাচীর আগেই বলছি, সেকেন্ডারি প্রাচীর আগেই বলছি কি বলতো, যে সেকেন্ডারি প্রাচীর আমার গঠিত হবে সেলুলোজের সাথে পেকটিন, সুবেরিন, লিগনিন। এই কথাগুলোই লেখা আছে যে মেইনলি পেকটিন থাকে, এছাড়াও লিগনিন এবং সুবেরিন, ওয়াক্স মানে মোম, এগুলোও থাকতে পারে সেকেন্ডারি প্রাচীর। এই তোমার হলো কোষ প্রাচীরের রাসায়নিক গঠন। খুব কিন্তু বেশি পড়া না, সামান্য পড়া। হ্যাঁ, আচ্ছা, এবারে আসি সূক্ষ্ম গঠন, যেটা প্রায় পরীক্ষায় আসে। কোষ প্রাচীরের সূক্ষ্ম গঠন, কোষ প্রাচীরের সূক্ষ্ম গঠন জিনিসটা কি, একবারে মাইক্রোস্ট্রাকচারে চলে যাব। তো আমরা প্রথমে বলছি যে কোষ প্রাচীরে সবচেয়ে বেশি কোন উপাদান থাকে? উপাদান থাকে হলো আমার সেলুলোজ। সেলুলোজ। এইবার আসি খেলায়, ভাইয়া সেলুলোজ জিনিসটা কি? ভাই পলিস্যাকারাইড নাম শুনছো, মানে অনেকগুলো মনোস্যাকারাইড একসাথে হয়ে তৈরি করে পলিস্যাকারাইড। তিনটা কমন পলিস্যাকারাইড হলো আমার স্টার্চ, সেলুলোজ, গ্লাইকোজেন। এক্ষেত্রে স্টার্চ হলো মানুষের খাদ্য, সেলুলোজ হলো পশু পাখির খাদ্য বা গাঠনিক উপাদান, আর গ্লাইকোজেন হলো সঞ্চিত পদার্থ, প্রাণীদেহের সঞ্চিত পদার্থ। তো এই যে এটা তৈরি হয় কোথা থেকে? সবগুলো স্টার্চ, সেলুলোজ, গ্লাইকোজেন, এরা তৈরি হয় আমার গ্লুকোজ থেকে, গ্লুকোজ থেকে।
গ্লুকোজ থেকে। তো গ্লুকোজের সংকেত আমরা সবাই জানি C6H12O6, এইটা। তো গ্লুকোজের গঠন স্ট্রাকচারও আমরা সবাই জানি, যে আমরা পড়ছি হয়তো যে এইভাবে একটা গঠন আছে, এইভাবে একটা লম্বা গঠন তার আছে। হ্যাঁ, আবার এরকম একটা বক্স গঠনও আছে, এরকম একটা বক্স গঠনও তার আছে, বক্স গঠনও তার আছে। আমরা কোষ রসায়ন অধ্যায়টা আরো ডিটেইলস পড়ব। তো এই যে বক্স গঠন, লম্বা গঠন, এখানে বিভিন্ন জায়গায় কার্বন থাকে। এখন মজার কাহিনী দেখো, গ্লুকোজের ক্ষেত্রে গ্লুকোজ দুই ধরনের, একটা হলো আমার ডি গ্লুকোজ আর একটা হলো এল গ্লুকোজ। খুব কঠিন করে যদি বলি, এটা কেমিস্ট্রিতে আছে। ডি ফর ডেক্সট্রো রোটাটরি মানে ডান আবর্তী গ্লুকোজ, এল ফর লেভো রোটাটরি মানে বাম আবর্তী গ্লুকোজ। তো আমি এত কঠিন করে তো পড়ি না, আমি পড়ি ডি ফর ডাইনে, এল ফর বামে। তার মানে যদি 5 নাম্বার কার্বনের, 5 নাম্বার কার্বন 1 2 3 4 5, 5 নাম্বার কার্বনের ওইচ মূলকটা ডান দিকে থাকে তাহলে ডি গ্লুকোজ, যদি বাম দিকে থাকে তাহলে এল গ্লুকোজ। খুবই সহজ। এখন এই যে ডিটা, এইটা আবার আছে আলফা এবং বিটা, এভাবেও ভাগ করা হয়। সেটা কিরকম? আলফা বিটা বর্ণনা দিতে গেলে তোমার এই বক্স গঠনে চলে আসতে হবে। এই যে অক্সিজেন, তারপরের কার্বনটা হলো 1 নাম্বার কার্বন, মানে এইটাকেই আমরা বক্স আকারে সাজাই ফেলছি। এটা 2 নাম্বার, এটা 3, এটা 4, এটা 5, আর উপরে থাকে CH2OH, এটা 6 নাম্বার কার্বন। তাহলে টোটাল 6টা কার্বন চলে আসলো। তো আলফা বিটা যখন বর্ণনা দিবা, মনে রাখবা যে 1 নাম্বার কার্বনে OH মূলক যদি উপরে থাকে তাহলে সেটা হলো বিটা। মনে রাখবো কেমনে? বউ উপরে সংসারে, হ্যাঁ, ওই যে ও বিটা মানে বি, বউ, হ্যাঁ, OH উপরে হয়ে গেছে, মিল টেকনিক শেষ। OH উপরে থাকলে বিটা গ্লুকোজ, আর যদি OH নিচে থাকে তাহলে আলফা গ্লুকোজ। তাহলে এটা হলো আমার 1 নাম্বার কার্বনের ঘটনা। তাহলে গ্লুকোজকে আমরা এই যে DL alpha beta এইভাবে ভাগ করছি। তো এখানে একটা এমসিকিউ আছে যে উদ্ভিদের সবসময় মনে রাখবা, উদ্ভিদের সবসময় ডি গ্লুকোজটাই থাকে। আচ্ছা, এখন তাহলে আমরা টোটাল কি পেয়ে গেলাম? এই গঠনটা আমরা মুছে দেই। টোটাল আমরা যেটা পাইলাম যে আলফা ডি, আলফা ডি এবং বিটা ডি, এই দুইটা জিনিস পাইলাম। তো এই যে আমি নামগুলা বলছি যে স্টার্চ, তারপরে হলো সেলুলোজ, স্টার্চ, সেলুলোজ, এরা সবাই আমার আলফা ডি গ্লুকোজ দিয়ে তৈরি হয়। সরি, স্টার্চ এবং গ্লাইকোজেন, সরি, স্টার্চ এবং গ্লাইকোজেন, এরা সবাই এই দুইজন আলফা ডি গ্লুকোজ দিয়ে তৈরি হয়। আর বিটা ডি হলো আমার সেলুলোজ, সেলোবায়োজ, সেলোবায়োজ, এই দুইটা হলো আমার বিটা ডি দিয়ে। মনে রাখবা বিটা ডি এই দুইটাই, বাকি দুনিয়া সব আলফা ডি। ডেক্সট্রিন কি দিয়ে গঠিত? Alpha D. তাহলে আমরা টেকনিক্যালি শুধু বিটা ডিটা মনে রাখবো।
বিটা ডিটা মনে রাখবো, বোঝা গেছে? বিটা ডি মনে রাখবো আমরা সেলুলোজ সেলুলোজ, তাহলে বাকি সব হলো আলফা ডি। তাহলে এবার আমরা এই জায়গাতে চলে আসি। তাহলে এই যে সেলুলোজ পাইলাম, এই সেলুলোজ এখন আমি লিখবো না, আমি প্রথমে লিখবো যে অসংখ্য আমার beta D glucose, beta D glucose একসাথে হয়ে আমার তৈরি করে সেলুলোজ। দেখছো? তাহলে সেলুলোজ লেখা এত ইজি না, সেলুলোজের যে কোথা থেকে আসছে সেটা বিস্তারিত বর্ণনা দিয়ে আসছি। আচ্ছা, তো এই সেলুলোজ প্রায় 1 থেকে 3000, হ্যাঁ, এতগুলো সেলুলোজ একসাথে হয়ে একটা তৈরি করে cellulose chain. Cellulose chain, cellulose দিয়ে তো সেলুলোজ চেইনই হবে, অন্য কিছু তো আর হবে না, হীরার চেইন তো হবে না। প্রায় 100 সেলুলোজ চেইন, দেখো এখানে ছিল 1000 থেকে 3000, 1000 থেকে 3000, তাই না? সেখান থেকে আমি এই 100 নিয়ে নিলাম, টেকনিক আছে, হ্যাঁ 100 নিয়ে নিলাম, ভুল হওয়ার চান্স নাই। 100 সেলুলোজ চেইন একসাথে হয়ে আমার তৈরি করে মাইসেলি, মাইসেলি বা ক্রিস্টালাইন মাইসেলি, ক্রিস্টালাইন মাইসেলি। ভাইয়া এটাকে ক্রিস্টালাইন কেন বললেন? এটা মাইসেলিটা যখন পরিপূর্ণ হয় তখন এই ক্রিস্টালের মতো দেখায়, খনিজ ক্রিস্টালের মতো, that's why একে ক্রিস্টালাইন মাইসেলি বলা হয়। এই ক্রিস্টালাইন মাইসেলি দেখো প্রায় 20টি ক্রিস্টালাইন মাইসেলি একত্রিত হয়ে আমার তৈরি করবে এবার মাইক্রোফাইব্রিল। ভাই আমার দরকার ফাইবার, ফাইবার দরকার, সুতা দরকার, ফাইবার মানে সুতা, সুতা দিয়েই আমরা কোষ প্রাচীর বুনবো। হ্যাঁ, তাহলে মাইক্রোফাইব্রিল পাই গেলাম ছোট। এবার এই মাইক্রোফাইব্রিল থেকে আমাদের দরকার হলো ম্যাক্রোফাইব্রিল। তাহলে দেখো ম্যাক্রো মানে কি বেশি, ম্যাক্রো মানে কি বেশি, তাহলে দেখো সংখ্যাটাও একটু বেশি, ম্যাক্রোফাইব্রিল। তাহলে এই সংখ্যা ভুল হওয়ার কোনো চান্স নাই, কারণ ম্যাক্রো বেশি তাই সংখ্যা বেশি, মাইক্রো ছোট তাই সংখ্যা কম। প্রথমটা শুধু মনে রাখতে হয় 1000 থেকে 3000, এরপরে এখান থেকে 1000 থেকে 100, এইভাবে আসবে। এখন যদি তোমাকে প্রশ্ন করা হয় যে কতগুলো ক্রিস্টালাইন মাইসেলি একত্রিত হয়ে ম্যাক্রোফাইব্রিল তৈরি করে, তার উত্তর কিন্তু হবে 20 × 250, কারণ এখানে দুইটা একসাথে হয়ে গেছে। আর সিঙ্গেল কোশ্চেন তো আসতেই থাকে, এই সব থেকে প্রশ্ন আসবেই এরকম। এখন দুটো এক্সট্রা জিনিস দেখো, এই মাইক্রোফাইব্রিল যখন তুমি তৈরি করবা তার মানে তোমার কোষ প্রাচীর হয়ে গেছে, এইটাই বুনাই বুনাই আমার কোষ প্রাচীর তৈরি করবে। এখানে এই যে ক্রিস্টালাইন মাইসেলি পাইছি, এইটাই কোষ প্রাচীরের ক্ষুদ্রতম একক, কোষ প্রাচীরের ক্ষুদ্রতম একক, ক্ষুদ্রতম একক। আর এই যে ম্যাক্রোফাইব্রিল যেটা, এইটা হলো কোষ প্রাচীরের মুখ্য একক। এখন আমি তোমাকে প্রশ্ন করব যে ভাইয়া কেন আমি একে ক্ষুদ্রতম একক বললাম, আমি তো একেও বলতে পারতাম, একেও বলতে পারতাম। উত্তর তোমরা পারবো না, আমি বলে দিই। সেটা হলো সেলুলোজকে বলা যাবে না, কারণ সেলুলোজ থেকে শুধু যে কোষ প্রাচীর হয় তা না, আসবাবপত্র হইতে পারে, কাঠ হইতে পারে, বহুত কিছু হইতে পারে। তো আমি বুঝতে পারতেছি না যে এই সেলুলোজটা কোন দিকে যাবে।
এরপরে সেলুলোজ চেইন, একই তো কাহিনী, কিন্তু যখনই সেলুলোজ চেইন তোমার মাইসেলি তৈরি করবে বা ক্রিস্টালাইন মাইসেলি তৈরি করবে, তখনই ওই সেলুলোজটার গতিপথ ঠিক হয়ে গেছে, ফিক্সড হয়ে গেছে যে ওই বেটা এখন কোষ প্রাচীরই আমার তৈরি করবে, অন্য কিছু তৈরি করবে না। এই জন্য ওকেই আমরা বলবো ক্ষুদ্রতম একক। তাহলে এই যে ছকটা, এটা হলো আমার সূক্ষ্ম গঠন। তাহলে আমি তোমাদেরকে তিনটা গঠনই পড়াইছি। এক হলো দেখো এই যে ভৌত গঠন, এভাবেই দিতে হবে। দ্বিতীয় হলো আমার রাসায়নিক গঠন, এভাবেই দিতে হবে। এখানে প্রচুর এমসিকিউ ভাই। আর হলো এটা হলো তোমার সূক্ষ্ম গঠন। আর আমরা কোষ প্রাচীরের যে কাজ, সেটা আমরা কোষ ঝিল্লির গঠনের পরে দুইটা একসাথে মিলায় পড়বো, এটা আরেকটা টেকনিক। ধন্যবাদ সবাইকে।